ময়নায় বিজেপির বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনায় আরেক তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে এনআইএ। শুভেন্দু ভৌমিক নামে অভিযুক্ত তৃণমূল কর্মীকে কলকাতায় নিয়ে আসা হয়েছে। নিহত বিজেপি নেতার পরিবারের দাবি, খুনের ঘটনায় যুক্ত ছিলেন শুভেন্দু, তার বিরুদ্ধে অভিযোগও জানিয়েছিলেন মৃতের পরিবার। 2023-এর 1 মে ময়নার বাকচায় বিজেপির বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়াকে অপহরণ করে খুনের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। গভীর রাতে বাড়ির কিছুটা দূরে বিজেপি নেতার দেহ উদ্ধার হয়। হাইকোর্টের নির্দেশে বিজয়কৃষ্ণ ভূঁইয়ার খুনের তদন্ত করছে এনআইএ।
নাই তার পুনরায় তদন্ত স্বার্থে তারা এসে এলাকায় আসে। গোড়ামাহালে শুভেন্দু ভৌমিক ওনাকেও অ্যারেস্ট করেছে, যাতে তাদেরকে সবাইকে অ্যারেস্ট করে এটুকু আমরা চাইছি। কারণ সঠিক যারা বিজয়াবাবু খুনের সঙ্গে জড়িত তাদের সাজা হয়, এটুকু আমরা এনার কাছে আবেদন।